অভিবাসী ইস্যুতে প্রতিদিনই নতুন নতুন সিদ্ধান্ত আসছে ইউরোপের দেশগুলোতে। নতুন করে একটি সিদ্ধান্ত সবার দৃষ্টিতে এসেছে, আর তা হচ্ছে যুক্তরাজ্যে আশ্রয় চাইতে পারবেন না যৌন অপরাধীরা। কি রয়েছে এই আইনে তা জানিয়ে দেব এই ভিডিওতে। সাথে থাকছে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন। আপনি এই ভিডিওটি দেখছেন দেশ থেকে প্রবাস থেকে, দেখছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুই মাধ্যম থেকে। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন প্রতিদিনই আপনি দেখতে পাবেন। যৌন অপরাধে দোষী সাব্যস্ত বিদেশি কোনো নাগরিক যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে আবেদন করতে পারবেন না। স্থানীয় নির্বাচনের ঠিক আগে সীমান্ত নিয়ন্ত্রণ কঠোর করার লক্ষ্যে অভিবাসন নীতিতে নতুন এই বিষয়টি যুক্ত করেছে ব্রিটিশ সরকার। আশ্রয় আবেদন দ্রুততার সময়ে নিষ্পত্তি করতে কাঠামো সংস্কার করা, আশ্রয় দাবি প্রক্রিয়াকরণে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার নিয়েও ভাবছে যুক্তরাজ্য সরকার। অভিবাসীদের পারিবারিক জীবনের অধিকারকে আদালত কিভাবে মূল্যায়ন করে সেদিকেও বিশেষ দৃষ্টি রাখছে সরকার। বৃহস্পতিবার স্থানীয় নির্বাচনে ভোট অনুষ্ঠিত হবে। তার আগেই যৌন অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত কোনো ব্যক্তির আশ্রয় চাওয়ার অধিকারের সুযোগ বন্ধ করে দিল দেশটির সরকার। ইংলিশ চ্যানেল থামছে না অভিবাসী বাহী নৌকা আসা, যা এই বছর এ পর্যন্ত 10,000-এরও বেশি অতিক্রম করেছে অলরেডি প্রথম 4 মাসে। সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি আশ্রয়প্রার্থীদের নিজ দেশে ফেরত পাঠাতে চাপ বাড়ছে সরকারের উপর। এমন পরিস্থিতিতে স্থানীয় নির্বাচনকে সামনে রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করা হয় বিভিন্ন প্রতিবেদনে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেন, যৌন অপরাধী যারা সমাজের জন্য ঝুঁকি তৈরি করে যুক্তরাজ্য শরণার্থী সুরক্ষা সুবিধা পাওয়ার সুযোগ থাকছে না তাদের জন্য। আশ্রয় ব্যবস্থাকে গতিশীল করতে নানান পদক্ষেপ নিচ্ছে ব্রিটিশ সরকার। আশ্রয় প্রক্রিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তাকে যুক্ত করে সেদিক নিয়েও কাজ চলছে অলরেডি, যা দৃশ্যমান হবে। 2024 সালের শেষের দিকে প্রাথমিক সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে অন্তত 91,000 আশ্রয় আবেদন। ব্রিটিশ রাজনীতিতে অভিবাসন এখনও প্রধান আলোচ্য বিষয়গুলোর একটি। 2024 সালের জুন মাসে দেশটির অভিবাসন ছিল রেকর্ড 7,28,000। 2025 সালে এখন পর্যন্ত 10,000-এর বেশি আশ্রয়প্রার্থী ছোট নৌকায় করে যুক্তরাজ্য প্রবেশ করেছেন। গত বছর একই সময়ের তুলনায় 40% বেশি এই পরিসংখ্যান। গতিশীল করতে চাইছে টোটাল প্রক্রিয়াটিকে বর্তমান সরকার। ইউরোপীয় মানবাধিকার কনভেনশন 8 নম্বর ধারাকে ব্রিটিশ আদালত কিভাবে দেখছে সে বিষয়টিও পর্যালোচনা করছে সরকার, কারণ এই ধারাটি পারিবারিক জীবনের অধিকার রক্ষা করে। আশ্রয়প্রার্থীরা তাদের আবেদনে এই প্রসঙ্গটি উল্লেখ করেন। ব্রিটিশ মন্ত্রীরা বলেছেন, আদালতের বর্তমান ব্যাখ্যা বেশ বিস্তৃত এবং অভিবাসীদের কার্যকর অপসারণকে বাধাগ্রস্ত করতে পারে। সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এটি পর্যালোচনা করছি কারণ বিশ্বাস করি আদালত এটি যেভাবে ব্যাখ্যা করছে তাতে সংকট তৈরি হচ্ছে।
দর্শক, লিবিয়া, তিউনিশিয়া থেকে ধারাবাহিকভাবে অভিবাসীদের ইতালি আসার যে প্রবণতা সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। এই সময় লিবিয়া এবং তিউনিশিয়াতে রেকর্ড সংখ্যক শরণার্থীর বিরুদ্ধে সরকার এবং মিলিশিয়া গ্রুপগুলোর অবস্থান, নির্যাতন সেটিও চলমান রয়েছে। পাশাপাশি যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।